জয়পুর জেলা ক্ষেতলাল থানা এই মসজিদ উপস্থিত, 200 বছরের পুরনো সেই মসজিদ। এই মসজিদ কে বানাছে তাও কেউ সঠিক জানা পারে না। মসজিদের নামে 700 বিঘা জমি আছে।
200 বছর বয়স, 200 বছর।
200 বছর?
হ্যাঁ।
তো কি 700 বিঘা জমি বেলা আছে?
হ্যাঁ, হ্যাঁ, 750 বিঘা।
750 বিঘা। তার মানে কি কি আনা কও না, ভালো করে না কও।
সাড়ে ওয়াকফের জমি।
ওয়াকফের জমি?
হ্যাঁ। কাজী করে 750 বিঘা মাটি ওরা আবাদ করে, আমিও করি।
তুমিও করেন? তার মানে ওটা আদি, তাহলে ওই 200 বিঘা ওটা জমি?
আদি, আদি করি। হ্যাঁ, মসজিদ। হ্যাঁ।
মসজিদের নাম আছে?
200 বছর বয়স, 200 বছর।
200 বছর?
হ্যাঁ।
তার মানে ওই লোক যে লোক করেছে সে লোক দেখা পাননি?
না, না, ওই লোক যে ওই লোক দেখা পায়নি, ওই লোকের দাদা দেখা পায়নি, যাই পড়তে পারে তাই দেখা পাচ্ছে।
হ্যাঁ, বুঝছি।
বুঝছি?
হ্যাঁ।
তাই দেখা পাচ্ছে।
তার মানে অনেক বছরের তো?
হ্যাঁ, 200 বছর।
তার মানে ওটা তো কোনো সমস্যা কিচ্ছু হয় না?
না, কি সমস্যা?
তাও তোমার সয়ে গেছে?
হ্যাঁ। আরে, আমরা নামাজ পড়ি।
নামাজ পড়ে?
ওই মসজিদে নামাজ পড়ি। নামাজ পড়ি, ওই মালিকের আমরা জমি আবাদ করি।
বুঝছি, বুঝছি। তো নামাজ পড়ায়। অনেক সুন্দর। এই চাচা ভ্যানালা, এই চাচা এখানকার কিছু জানে না। আপনি তো ভ্যানালা।
হ্যাঁ।
এখানে কিছু জানেন না।
তো নামাজ পড়া।
হ্যাঁ, সেটাই করছি। দেখুন কত সুন্দর পুরনো মসজিদ, এখনো নামাজ পড়ে আছে তারা।
অনেক বছর,
অনেক বছর, সয়াকলাপাড়া, জয়পুর জেলা, কালাই থানা।
হ্যাঁ।
অনেক সুন্দর। এখানে একটা ছোট একটা পুকুর আছে, তাতে মসজিদ উপস্থিত হয়ে আছে। তো তাই না কি?
হ্যাঁ।
অনেক সুন্দর দেখতে লাগিছিল। দেখুন, আপনাদের উপরে দেখায়।
পূজা হয় রে।
50-60 বছরের পুরনো জিনিস, 100 বছরের বেশি।
100 বছরের বেশি এই মসজিদ। এই মসজিদের নামে 700 বিঘা সম্পত্তি আছে।
কয় বিঘা আছে?
700 বিঘা।
700 বিঘা?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা রে। চাচার এই মসজিদের নামে 700 বিঘা জমি পার আছে। 100 বছর পুরনো জায়গা, এই সেই জায়গা। এখানে ঢুকতেই আমার মনটা ভালো হয়ে গেল। অনেক সুন্দর দেখতে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা, না।
এই জায়গা পুরনো মসজিদ, কেউ জানে না এটা কিভাবে তৈরি হয়েছে, এখনো জানা যায়নি। কত বছর থেকে, 200 বছরের বেশি হতে পারে, মানুষ এখনো কে কওয়া পারে না এটা কে তৈরি করেছে, সেটাও কেউ জানে না। এই জায়গা গাঁও ঢুকতে আমার গা চমক দিয়ে উঠলো, ভয়ানক কোনো জায়গা না। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা।
যুগের কথা কইছে বাবা, সেই সালকার ওই দুটি লেখা আছে, পড়া পারবি?
ওই লেখা আছে, লেখা উপরে দেখা যাচ্ছে না তো।
ওই কাঁচত লেখা আছে, কোন যুগের কোন কালে
মারা গেছে, তার কবর আছে। তার আছে। 700 বিঘার সম্পদ বেশি আছে। মানে একটু ছোট করি।
এই সেই কব্বর, দেখুন এখানে কব্বর এসে ভরে গেছে, আপনাদের দেখায় অনেক সুন্দর। দেখুন বটের গাছ।
সাথে।
কাজী বগুড়া রাস্তা বিএ পাস, তিনি মারা গেছে। এই মসজিদটা তারই নামে আছে। দেখুন, মুসলিম মানে মসজিদ অনেক সুন্দর দেখতে। ইনি বিএ পাস করে এই মসজিদটা এখানে দিয়ে গেছে।
মারা গেছে সে।
মারা গেছে অনেক বছর, 100 বছরও বেশি পুরনো, 1 থেকে 100 বছর হবে। এই মসজিদের নামে 700 বিঘা সম্পদ আছে প্রতিষ্ঠান। অনেক সুন্দর, আপনাদের কাছে যাই দেখায়।
প্রথম মুসলিম।
ভিডিওটা যদি ভালো লাগে থাকে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই 200